বড় সকালে গেছে। ও বন্ধুরা, সকালে গেছে আমরা। রাধে রাধে সবাইকে জানাই হরে কৃষ্ণ। তা আমার সব আপনজন পরিবার বলি যে আজকে আমি আমার গোপালের সকাল থেকে রাত অব্দি ডেলি রুটিন দেখাবো। আর এখন বাজে সকাল 10টা ঘড়িতে। তো বন্ধুরা সবাই চোখ গোপু ঘুমাচ্ছে। তো এখানে আমি রোজ রাত্রে গোপালকে ঘুম পাড়াই। আর কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তাই আমি গোপালকে আর জামা পরে ঘুম পাড়িয়েছি। ননিসোনা উঠে পড়ো, সকালে গেছে, উঠে পড়ো। আপনজন পরিবাররা তো তোমার জন্য অপেক্ষা করছে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। সুরি দিচ্ছি, নাহলে ওরা ওঠেই না। উঠে পড়ো। এই তো আপনার ননি সোনা গোপু সোনাকে ভুলেনি তো? এই হচ্ছে গোপু আর এই হচ্ছে ননি। এখন আমি ওদের বিছানাটা একটু গুছিয়ে দিই। যে তা আমি এখন গোছাচ্ছি। তা আমি আরেকটা লাগালেই গোপালের বিছানা কমপ্লিট গোছানো। বাস আমার গোপালের বিছানা গোছানো কমপ্লিট। এবার আমি যাচ্ছি গোপালকে মুখ টুক মোছাতে। এবার আমি বিছানাটা এখানে রেখে দিই। এখন আমি গোপালকে মুখ টুক মোছাবো। তো আমি আগে থেকে এখানে জল রেখেছিলাম বন্ধুরা, এখন আমি গোপালকে জল খাওয়াবো। খেয়ে না একদম ইয়ে করে, সব দুষ্টু অনেক। তো এখন আমি জল খাইয়ে দিয়েছি। এবার আমি ওদের মুখ মোছাবো একটু। আমি আগে থেকেই সব রেডি রাখি, আপনারাও কিন্তু এমনিভাবেই মুখ টুক মোছাবে। তখন আমি গোপালকে সকালে ব্রেকফাস্ট দেবো। তো আপনজন পরিবারে আজকে আমি গোপালের জন্য দুধ এনেছি, আমি রোজ দুধই দিই ওকে। আমি এখন একটা ছোটো গ্লাসে করে দেবো এখানে ওরা বসে থাকে রোজ। তা আমি এখন ওদেরকে এই প্লেটটা রেখে দিই, এই প্লেটের মধ্যে ওরা দুধ খাবে, নাহলে ওরা ফেলে দেবে। আমি একটা প্লেটেই দিয়ে দিচ্ছি ওদেরকে। আর এই প্লেটে ওদের জন্য জল থাকবে, একটু ওদের জল টিসতে পাবে। আমি ওদের জন্য জল রেখেছি। তো বন্ধুরা এই জল আছে, আমি একটু জল নেবো এবার এখান থেকে। তো আমি এবার গোপু ভোগ খাবে, তারপরে আমি আবার কিছুক্ষণ পরে আসবো। তো টাটা। আবার বন্ধুরা এখন আমি গোপালের দেখবো গোপাল ব্রেকফাস্ট করবো। গোপালকে খাওয়া তোলার আগে আগে এমনি করে আওয়াজ করে নিচ্ছি দেখি। তা আমার আপনের পরিবারে এবার আমি দেখি গোপাল খেয়েছে কিনা। ও খেয়ে নিচ্ছি, একটু আছে তো গোপাল একটু আছে, তো গোপালকে আমি একটুখানি যেটা আছে ওটা খাইয়ে দিই। আমি একটু জলও খাইয়ে দিই। তো এবার আমি গোপালের মুখটা মোছাবো একটু।
মুখ হাত পা মোছাবো। এবার আমাদের চান করার পালা। গপু ভাবছে চান করবে কিনা। গোপালের খাবার তুলবো। ও বাবা, 12টা বেজেও গেল। আমার গোপালের চানের টাইম তো 11টা, আর বেজে গেছে 12টা। গোপালকে খাবারও দিতে হবে, তাড়াতাড়ি গিয়ে চান করে। বন্ধুরা, আমি গোপালের জামা প্যান্ট একেবারে খুলে দিয়েছি। এবার আমি গোপালকে বাথটাবে চান করবো। আর গোপালের আজকে ফুল পাইনি, তাই গোলাপ ফুল বৃষ্টির মধ্যে, তাই গোপালকে আমি এই হলুদ ফুল দিয়েছি, কলকে ফুল। তো গোপালকে এখন বসাবো আমি। আর গোপালকে চান করার সময় একটা মন্ত্র বলতে হয়, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। লোকজনের মজা আসছে। তো এখন আমি গোপালকে এখন মধুর গায়ে মাখাবো, তাহলে ফর্সা হয়ে যাবে। তো আমি এখন মধু মাখাচ্ছি ওকে, কি বলে ভূত বানিয়ে দিয়েছি। তো এবার আমি গোপালকে চান করাবো। এবার আমি ওর প্রথম ওর চরণে দিয়ে বলবো ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। তো গোপাল এখন চান করছে। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, এটা তিনবার বলতে হয়। গোপালের কিন্তু ছিটকে দিচ্ছি। তো গোপালের চান করা গেছে, বেশি চান করাবে না গোপালকে। একবার মোছাই। যেটা গোপালের টাওয়াল, এখানে গোপাল মোছে এটা দিয়ে। গোপালকে ভালোভাবে মোছাতে হয় বন্ধুরা, নাহলে না গোপাল কালো হয়ে যায়। সব আপডেট তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু লাইক করবে আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আমার ছোট্ট মিষ্টি গোপালের জন্য রাধে রাধে কমেন্টে নিশ্চয়ই লিখবে। হ্যাঁ, আর আমাদের ভিডিওটা কাটবেন না কিন্তু, পুরোটা দেখে যাবে, নাহলে আমাদের ওয়াচ টাইম তো বাড়ছে না। যদি আমাদের ওয়াচ টাইম বেড়ে যায়, 400 হয়ে যায়, তো আপনাদের ডায়মন্ড প্লে বাটনে, মানে সিলভার, আমারও মাথা গেছে, সিলভার প্লে বাটনের ভিডিও কিন্তু আপনাদের কাছে জরুর আসবে। প্যান্ট পরো, আমার গোপালের কাছে প্যান্ট আছে, আমি গোপালকে প্যান্ট পরিয়ে দিই। চলো, গোপাল তো প্যান্ট পরে নিয়েছে। তো বন্ধুরা এখন দেখো গপু প্যান্ট পরে নিয়েছে, কত মিষ্টি লাগছে, বিনা সাজুগুজু না করে মিষ্টি লাগছে, ওলে বাবালে। তো এখন আমি আজকে এটা আমি কালকে পরেছিলাম, আজকে আমি এটা পরাবো গোপালকে। আজকে সোমবার, তাই আমি সাদা রঙের জামা পরাচ্ছি ওকে। তো বন্ধুরা দেখো গোপাল সোনাকে কত মিষ্টি লাগছে, আমার নিজের নজরে না লেগেছে। আমি আগে থেকে চন্দন বেটে রেখেছিলাম, মাথাটা তো খালি খালি লাগছে। চন্দনগুলো সব এক জায়গায় জড়ো করে নিই। এইটুকুনি মাথায় কত বড় চন্দন পড়ে গেছে বন্ধুরা। মাঝে মাঝেই আমার থেকে খুব গোপালকে খুব বড় চন্দন হয়েছে। দেখো কি দুষ্টু, চন্দনটা পড়াচ্ছি বারবার নিজের দিকে করে নিচ্ছে।
তো বন্ধুরা, গোপাল এখন যা পরে নিয়েছে, কেমন লাগছে আমার গোপালকে দেখো। বলে বলে আমার নিজের নজরে গোপালকে লেগে যাচ্ছে। তো আমি এখন যাবো গোপালের জায়গায় রাখবো, আর গোপালকে আমি দুজনকেই যাব। দেখো গোপলুটা এত দুষ্টু, বারবার নিজের মুখ খুলবে। তো আমি দুজনকেই যা পরে নিয়েছি, এবার আমি ওদেরকে খাবার দেবো। ওরে বাবারে, একটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। চলো এবার গোপালকে খাবার দিয়ে দিই আমি। তো দেখে নাও কেমন লাগছে গোপাল। তো আপনজনের পরিবার না, এবার আমি গোপালকে খাবার দেবো। তো গোপালের প্রথমে বাসিটা সরিয়ে দিই, নাহলে ওর খেতে অসুবিধা হবে। আমি ওদেরকে একটু খাইয়ে দিই, বৃষ্টির জন্য মাছকে বেশি কিছু করতে পারিনি। এইটুকুনি পেটের মধ্যে এত, এটা কম ভাত না বন্ধুরা, অনেকটা একটু গোল করে দেওয়া হয়েছে মনে হচ্ছে, তাই ছোট। তো ওরা খেয়ে নিয়েছে, এবার আমি একটু জল খাওয়াবো। রোজ এখানেই খায়, জল খায়। তো আমি এবার চান করতে যাই বন্ধুরা। সাবধানে খাবে কিন্তু, পুরোটা শেষ করবে। তো বন্ধুরা, ও বন্ধুরা তোমরা কখন এলে? আমি তো ভুলে গেছিলাম তোমাদেরকে। তো আমার আর আমার গোপালের খাওয়া পুরো কমপ্লিট। আমি একেবারে চান টান করে খেয়েও নিয়েছি, গপু চান টান করে খেয়ে নিয়েছে। তো এখন বিকাল 4টে বাজে। তো আমি এখন গোপালকে দোলে দোলে নিয়ে যাবো, পার্কে নেবো না এত বৃষ্টিতে। আমাদের এখানেই আমার বাড়িতে একটু দোলনা আছে, ওখানে আমি গপুকে দোলাবো। তো এখন গপুকে আমি একটু, তো বন্ধুরা এখন আমি গোপালের সিঙ্গারগুলো সব হালকা করে দিচ্ছি। গোপাল অনেকক্ষণ ধরে এগুলো পড়ে আছে, গপুরও চেঞ্জ করে নিয়েছে। গোপুর জামাটা একটু পরে আমি খুলে দেবো। তো চলো যাওয়া যাক। তো এবার আমি আমার গোপালকে নিয়ে দোলনা যাবো। তো বন্ধুরা এখন আমি দোলনা দুলছি, গপু আর আমি দোলনা দুলছি দুজনে। দারুণ মজা হচ্ছে তাই না? এবার গপু একা একা দুলবে, গপু একাও দুলতে পারে। গপুর দোলনায় শুয়ে শুয়ে ভালো লাগে দুজনের। একা একা যখন এরা দোলে, শুয়ে শুয়ে দোলে, খুব মজা আসে গোপালের। কি রে একা একা ভয় লাগছে গোপালের। চলো আমরা এবার আমি আবার বসে যাই গোপালকে নিয়ে।
গোপুর আনিয়ে তুলে দিচ্ছি, অনেক মজা হচ্ছে বন্ধুরা। তো আপনজন পরিবাররা, তো সেই সকাল থেকে এখনো বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টির জন্য কেউ খেলতে যাচ্ছে। এই দেখো, দেখো বন্ধুরা, এই দেখো বৃষ্টি। গোপুদের না রাগ করো না বৃষ্টির জন্য। দেখো এই কুকুর ফুকুররা সবাই আছে। তো গোপু এখন বলছে কি ভিজবে না ভিজ, আর ও মনে হয় টাইম হচ্ছে গোপু খাওয়ার। তো আমি যাই। আর বন্ধুরা গোপু বলছে ভেজাবে, আমি গোপুকে ভেজাতেই দেবো না, নাহলে ওর জ্বরই হয়ে যাবে। তো চলো এবার ওকে খাওয়াতে নিয়ে যাবো। আর বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবও করবে কিন্তু। তো বন্ধুরা এখন আমি গোপুকে খাবার দেবো লাড্ডু, সোনপাপড়ি আর বিস্কুট। এই বিস্কুট নিয়ে নিয়েছি, এই সোনপাপড়ি। তো বন্ধুরা গোপু লাড্ডু, সোনপাপড়ি, বিস্কুট খাচ্ছে দুজনে। তা আমি ওদের জন্য এবার একটু জল নিয়ে আসি। বন্ধুরা গোপালের জন্য আমি এবার জল নিয়ে যাচ্ছি। জল দিয়ে দিয়েছি, একটু ওদেরকে সুসুরি দিয়ে দিই, তারপর ওরা খাবে। এবার খাইয়ে দিই ওদেরকে একটু, নাহলে খাবে না জল। তো আমি দুজনকে এবার জল খাইয়ে দিয়েছি, তো এবার ওরা খাবে। তো বন্ধুরা এখন বাজে 6টা, আমার ম্যামও আসবে 6টার দিকে। তো আমি যাই ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ততক্ষণে গপু খেয়েও নেবে, আসবো আবার। তো বন্ধুরা গোপালের জন্য আমি দুধ এনেছি। ওরে বাবা, ওরে রাত 10টা বেজে গেছে। চলো গোপালকে দিয়ে দিই। আমি এবার গোপালের জামাটা খুলে দেবো। একটু গোপাল জামা খুলে ঘুমাবে। তো আমি এবার গোপালকে দুধ দেবো। দুধ খাওয়ালে ওরা খুব ফেলে, তো আমি ওদেরকে একটু দুধটা এমনি করেই খাওয়াই। কত মিষ্টি লাগছে। এই ফেলেছি দুজন, একজন দুধ। চলো গোপুলকে খাওয়াই। তো আমি এবার ওদের মুখ মোছাবো। তো আমি এবার ওদের মুখটা মোছাবো। ওরে বাবারে, 10টাও বেজে গেছে। এবার আমি চাই গোপালদারকে মুখটা গা জামাটা চেঞ্জ করে নিই। এটা কপার পরে ঘুমাতে নেই, নাহলে রাতে না বাজে স্বপ্ন আসে। আর তো বন্ধুরা গোপালকে আমি এই জামাটাই পরাচ্ছি।
তো আমি গোপালকে জামা পরিয়ে দিয়েছি বন্ধুরা, এখন গপু ঘুমাতে যাবে। তোমরা এখানে বসো, আমি তোমাদের বিছানাটা ইয়ে করে দিই। তো একটু রাখি সাইডে, কারণ কি এখানে ওরা রাতে বিছানাটা এখানেই পেতে দেবে একেবারে। তা এবার আমি যাই। তো বন্ধুরা, গপু এখন ঘুমাবে, ওদেরকে আমি নিয়ে এসে গেছি বিছানা তৈরি। সে এবার ননিসোনা এখানে ঘুমিয়ে পড়ো। দেখো কত দুষ্টু, ঘুমাচ্ছেই না। তো আমি এবার এদেরকে গান গেয়ে ঘুমায় এরা। সো যা মেরে লল্লা, সো গয়ে চাঁদ সিতারে, সো গয়ে চাঁদ সিতারে, তুঝকো मैं सुलाऊं। ঘুমিয়েও পড়েছি। আর তোমরাও কিন্তু গোপালকে এভাবে গান গেয়ে ঘুম পাড়াবে। আমার গপুই অল্প একটু গানই ঘুমিয়ে পড়ে। চল এবার মশারি টাঙিয়ে দিই। তো আমার আপনজন পরিবারটা, এবার আমি গোপালে লাইট অফ করে দেবো, কারণ কি গোপালের নাহলে ঘুম আসবে না। তো আমার আপনজন পরিবারে এবার আমি এই বড় লাইটটাও নিভিয়ে দেবো। আর এখানে একটা ছোট লাইট আগে জ্বালিয়ে নিই, নাহলে গপু ভয় পেয়ে যাবে। তো টাটা, গুড নাইট বন্ধুরা।